ইন্টারেস্টিং ফ্যাক্ট কি, ওই যে বললো এক হাজার মার্কের এক্সাম, অ্যান্ড ওই এক হাজার মার্কের এক্সামের ভিতরে ও আটশো উনসত্তর নাম্বার পেয়েছে টোটাল। এমন কোনো সাবজেক্ট নেই যেটাতে এ প্লাস পায়নি।
শেখানোর যে আগ্রহটা আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো দেখে আমি মূলত সিদ্ধান্ত নিয়েছিলাম যে হ্যাঁ, আমার মেয়েকে টেন মিনিটস স্কুলে ভর্তি করিয়ে দেব।
আমি তো একদমই বিশ্বাস করতে পারিনি যখন জানুয়ারিতে আমাকে কল করে বললো যে আপু তোমাকে কৃতি শিক্ষার্থী সম্বর্ধনার জন্য সিলেক্ট করা হয়েছে। কিন্তু তারপরে যখন এই মেডেলটা আমার গলায় এসেছে, I feel very proud of it.
দুই হাজার পঁচিশ সালে অনলাইন ব্যাচের স্টুডেন্টদের কাছে সবচেয়ে বেশি পরিমাণে চমকপ্রদ জিনিস হচ্ছে আমাদের মাস্টার বুক।
আর আজকে আমরা যাচ্ছি আমাদের এক স্টুডেন্টের বাসায় মাস্টার বুক ডেলিভারি করতে।
মিশনটা কি সাকসেসফুল হবে?
স্টুডেন্টের নাম রোদসী, সে B F Shaheen college school and কলেজে পড়তেছে। ও আমাদের দুই হাজার চব্বিশ সালের অনলাইন ব্যাচের স্টুডেন্ট ছিল অ্যান্ড সারপ্রাইজিংলি পুরো ক্লাসের মধ্যে থার্ড হয়ে দুই হাজার পঁচিশ সালে ক্লাস এইটে উঠেছে। আফটার আ লং এত খোঁজাখুঁজির পর স্টুডেন্টের বাসাটা পেয়ে গেলাম। সো এবার আমরা দেখবো স্টুডেন্টের রিয়াকশন কেমন হয় আমাদেরকে দেখে।
ক্লাস সেভেনের জার্নিটা আমার কাছে লাইক একটা পুরো একটা সিনেমার মতন ছিল। শুরুতে একদম খুবই সুন্দর, লাস্টে গিয়ে ক্লাইম্যাক্স। কিন্তু আমি যখন টেন মিনিট স্কুলে ক্লাস করা স্টার্ট করলাম, আমি দেখলাম না জিনিসটা তো অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, পড়াগুলো অনেক সুন্দর করে বোঝানো হচ্ছে, লাইক আমরা অনেক ইজিলি বুঝতে পারতেছি, মানে খুব একটা টাফ কিছু হচ্ছে না। তো দেন আবার বছরের শেষে হুট করে বলে দিল আমাদের এক হাজার নাম্বার, মানে দশটা সাবজেক্টেও একশো একশো করে এক হাজার নাম্বার পরীক্ষা। তো তারপর তো একদম পুরাটাই শখ, এতদিন পড়লাম কিভাবে, এখন আসতেছি কিভাবে। তো তখন একটু টেন্স ছিলাম, কিন্তু তারপরে আবার ক্লিয়ার হয়ে গেছি যে না, আমার সাথে তো টেন মিনিট স্কুল আছে। তো তারপর আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিলেন, যেভাবে আমাদেরকে হেল্প করলেন ট্রিক্স দিয়ে, দুই মাসের সময় ছিল যেহেতু, দুই মাসের মধ্যে যেহেতু আপনারা এত হেল্প করেছেন যে আমি বিলিভই করতে পারতেছিলাম না যে আমার রেজাল্টটা এত ভালো হয়েছে। তো আমার কাছে পুরো জার্নিটাই লাইক অনেক ভালোই কেটেছে।
আমি প্রথমত টেন মিনিটস সম্পর্কে আগে একটু জানাশোনা ছিল, তারপরেও অনলাইনে ভিডিওগুলোতে আমি যে ওনাদের প্রসেসগুলো দেখেছি, শিক্ষার মানের যে গুণাগুণগুলো দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে শিক্ষকরা সরাসরি যখন একদম হাস্যোজ্জ্বলভাবে স্বতঃস্ফূর্তভাবে যখন শিক্ষকরা পড়ান, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
তো আজকে আমরা চলে এসেছিলাম রোদসীর বাসায় তার মাস্টার বুকটা পৌঁছে দিতে। তুমি কি চাও তোমার বাসায় পৌঁছে যাক মাস্টার বুক? তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দাও।
নতুন বছরের নতুন শুরুটা হোক টেন মিনিট স্কুলের সাথে। তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যেন হয় একশোতে একশো, সেই জন্য কিন্তু ফ্রি ক্লাস একদম মিস করা যাবে না। টেন মিনিট স্কুলের সাথে থাকলে তোমার প্রস্তুতি হবে একশোতে একশো।
একশোতে একশো।